স্বাগত আমাদের থানাতে। অ্যাকচুয়ালি আপনারা অনেকেই জানেন, আমাদের ত্রিপুরারি বনমালীপুরের ত্রিপুরা টুডের এডিটর বাপি রায়, উনি গাড়ি নিয়ে যখন এখানে আমাদের গণরাজ চৌমুহনী থেকে বাড়ি দিয়ে যাচ্ছিলেন, পেট্রোল পাম্পটা পার হওয়ার পর ডক্টর এ কে নাথের চেম্বারের সামনে, তো এখানে চার পাঁচজন ছেলে স্কুটি নিয়ে যাচ্ছিল বাড়ির দিকে, তেল ছিল না। তখন তাদের মধ্যে দুনো পার্টির মধ্যে কিছু হট অল্টারকেশন হয়েছে। তখন ওই পাঁচজন ছেলে মিলে বাপিবাবুকে অ্যাসাল্ট করেছে, ওনার মাথায় আঘাত করেছে। তো উনি ব্লিডিং ইঞ্জুরি হয়েছেন, উনি সাথে সাথে জীবিতে চিকিৎসা করিয়েছেন। তো চিকিৎসা করার পর উনি আমাদের এখানে এসেছেন। আজকে প্রথমে জানিয়ে গেছিল দশ তারিখ রাত্রেবেলায়, তো আজকে উনি একটা রিটেন কমপ্লেন দিয়েছেন আমাদের কাছে আননোন অপরিচিত পাঁচজন অপরিচিত যুবকের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার জন্য। তো অ্যাকচুয়ালি উনি পরশুদিন যখন আমাদের জানিয়েছেন, তখনই আমরা যে জায়গাতে ঘটনা হয়েছে সেখানে আশপাশ এলাকাতে আমরা সিসিটিভিগুলো কভার করি, এগুলোর ফুটেজ কালেকশন করি। এখানে একটা স্কুটি ছিল যেটার নাম্বার ছিল না। এই স্কুটিটাকে স্কুটিটাকে মূলত আমরা পথপ্রদর্শক হিসাবে ব্যবহার করে স্কুটির মালিককে প্রথমে আমরা বের করি, তাকে ডেকে আনি থানাতে। কালকে রাত্রেবেলা তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে যারা ছিল তাদেরও আমরা তুলে আনি। সকালে একজন বাকি ছিল, মেন যে প্রিন্সিপাল একুশ, তাকেও আমরা তুলে আনি। আনার পর জিজ্ঞাসাবাদ করার পর তারা বলে, তারা স্বীকার করে যে তাদের মধ্যে কিছু একটা নিজেদের দুনো পার্টির মধ্যে হট অল্টারকেশন হয়েছে। তখন তাদের মধ্যে থেকে একজন অত্রজিৎ দাস, তার হাতে একটা স্কুটির চাবি ছিল, এই চাবিটা দিয়েই বাপিবাবুর মাথায় আঘাত করে এবং উনি গুরুতর জখমপ্রাপ্ত হয় এবং ব্লিডিং ইঞ্জুরি হয়। তখন ওনাকে জীবিত নেওয়া হয়েছে। তো আজকে আমরা তাদের পাঁচজনের বিরুদ্ধে আমরা একটা এফআইআর নিয়েছি থানাতে। তাদের নামগুলি হলো টিটন দেব, অত্রজিৎ দাস, দীপঙ্কর গুহ, সাগর দেব এবং জীবন সরকার। তারা সবাই আজকে আমরা তাদের কোর্টে প্রেরণ করা হবো, প্রেরণ করে মেডিকেল করানো হয়েছে, এখন তাদের কোর্টে আমরা পাঠিয়ে দেব।
তাদের বয়সগুলো কিরকম, মানে
তাদের বয়সগুলি মেনলি আঠারো থেকে একুশ বৎসর চারজন, আরেকজন বত্রিশ বৎসর।
বাড়ি কোনখানে?
বাড়ি সবাই সেভেন্টি নাইন টিলা জিবি এলাকার লোক।
কেস কেস নাম্বার এবং ধারাগুলো।
ধারাটা কি
উনি ওনাকে আঘাত করেছেন এবং ওনার একটা স্বর্ণের চেইন নিয়ে গেছেন। এখানে আমরা ওনাকে, উনি বলেছেন উনি গাড়ি নিয়ে যাওয়ার সময় ওনাকে রাস্তায় আটকে ওনাকে অ্যাসাল্ট করেছে। তখন ওনাকে আটকানোর ব্যাপারে three forty one, three twenty five, three eighty four, thirty four ধারাতে আমরা একটা মামলা নিয়েছি।
কি বিষয়ে ওনাকে আঘাত করা হয়েছে জানতে পেরেছি?
না, এটা মূলত তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি নিয়েই রাস্তা অ্যাকচুয়ালি বাপিবাবুকে আমরা জিজ্ঞেস করেছি, উনি বলছিল যে তারা রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিল, রাস্তা দিচ্ছিল না। রাস্তা দেওয়ার জন্য উনি বলাতেই ওনার সাথে তাদের দুজনের মধ্যে মূলত হট অল্টারকেশন হয়েছে। তখন বাপিবাবু গাড়ি সাইড করে গাড়ি থেকে নেমে আসে, তখন দুজনের মধ্যে হাতাহাতি হয়। তখন তাদের মধ্যে যে অত্রজিৎ, তার হাতে একটা চাবি ছিল, চাবিটা দিয়ে ওনার মাথায় যখন আঘাত করে তখন উনি গুরুতর জখমপ্রাপ্ত হয়।
এই কেসে কি আরো কোনো কারোর নাম রয়েছে?
না, তদন্তে এখানে পাঁচজনই ছিল, ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। বাপিবাবু বলেছেন পাঁচজনই ছিল, দুটো স্কুটি ছিল, দুটো স্কুটি আমরা সিজ করেছি এবং পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি।
তারা বাড়ি ওখানে সেভেন্টি নাইন।
সবাই সেভেন্টি নাইন টিলা জিবি এলাকা।